মুই ঠাকুরগাঁর চেংড়ি, মুই ঠাকুরগাঁর চেংড়ি হয়েনে কহচু ঠাকুরগাঁ চেংড়িলা, তোমরা ভালো করে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো। দেখো, মুই পারিচু, তোমরাও পারবেন। ঘরত বসে থাকিলে হবে নি, বাইরত বাইরবা হবে, কাজ করিবা হবে।
আসসালামু আলাইকুম। জীবন ও সাফল্যের গল্পে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বরাবরের মতো আছি আপনাদের Sobar Prottasha। ক্যামেরায় রয়েছে তহিদুল ইসলাম তানভীর। আজ অতিথি হিসেবে উপস্থিত আছেন একজন নারী উদ্যোক্তা, যিনি সুদূর ঠাকুরগাঁ থেকে এসেছেন। তার বাড়ি উত্তরের জেলা ঠাকুরগাঁয়। আমরা কথা বলবো নারী উদ্যোক্তা হানি আক্তার মনি আপুর সাথে। আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আপু, আমরা যদি জানতে চাই যে আপনি একজন নারী উদ্যোক্তা, মানে উদ্যোক্তা কিন্তু সহজে কেউ হতে পারে না। তো আমরা যদি জানতে চাই আপনি কি নিয়ে কাজ করছেন?
মূলত আমি কাজ করছি হচ্ছে সুতার কাজ নিয়ে। আর আমার কাজটা হচ্ছে সুতার কাজ, শাড়ি, three piece, cushion cover, bed cover, এগুলো নিয়ে আমি কাজ করছি।
আপনার প্রতিষ্ঠান ঠাকুরগাঁয়ে?
আমার প্রতিষ্ঠান ঠাকুরগাঁও।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি আপু?
সাত রং বিজনেস পয়েন্ট।
সাত রং বিজনেস পয়েন্ট।
জি।
আমরা যদি জানতে চাই সাত রং বিজনেস পয়েন্টের যাত্রা কিভাবে শুরু করলেন, মানে শুরু লগ্নটা যদি বলতেন যে কবে থেকে শুরু হয়েছে।
আমি মূলত হচ্ছে আমার যে বিজনেসটা শুরু করেছিলাম হচ্ছে 2015 সালে। 2015 সালের ডিসেম্বরের 31 তারিখে আমার যাত্রা শুরু হয়। তো আমার ছোট থেকে মানে সুতার কাজের, হাতের কাজের উপর খুব মানে আগ্রহ ছিল। কেউ কাজ করলে আমি ওটা তাকায় থাকতাম যে ও করতেছে, আমি পারবো না। তো চেষ্টা করতাম যে কাজটা করার। একদিন হবে না, দুদিন হবে না, তিন দিনের দিন অবশ্যই হবে। আমার মাও মূলত এই সুতার কাজ করতো, আমার ওইখান থেকে আগ্রহটা বেশি। আমি তখন হচ্ছে আমাদের গ্রামের মেয়েরা কাজ করতো, তো ওদের কাছে যেতাম, বসতাম, দেখতাম ওরা কাজ করতো। তখন আমি ওইভাবেই ঠিক মানে কাজটা শিখতাম, শিখছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, শেখার পরে তো আমার মনে হলো যে আমি তো এখন কাজ করতেছি, তাহলে এটা আমি কোথায় দিব, কাকে দিব? তো তখন আমার মনে হলো যে শুধু তো কাজ করলে হবে না, এটা আমাকে মার্কেটিং করতে হবে।
আচ্ছা, আচ্ছা।
ঠাকুরগাঁয় কারুপণ্য নামে এক প্রতিষ্ঠান আছে, সেটা সবাই চেনে।
আচ্ছা। আচ্ছা।
চন্দনা দিদি, ওনার প্রতিষ্ঠান হচ্ছে কারুপণ্য। আমি তখন হচ্ছে আমার এই কাজ নিয়ে ওখানে গেলাম।
আচ্ছা।
ওখানে গেলাম, ওনার কাছে গেলাম, উনি আমার কাজ দেখে বলছে যে তুমি যে কাজ করেছো এই কাজ বাজারে তুমি সেল দিতে পারবে না।
আচ্ছা।
কারণ তোমার কাজের ফিনিশিংটা আরো নিয়ে আসতে হবে, আরো করতে হবে।
আরো চমৎকার করতে হবে।
আমি কাজ করি, আমার কাজকে খারাপ বলে না সে, তো কাজের ফিনিশিংটা আমাকে আরো ভালো করতে হবে।
ভালো করতে হবে।
তো তখন হচ্ছে আমি ওনার কাছে বললাম যে আপনার কাছে কি আমি শিখতে পারি?
আচ্ছা, আচ্ছা।
উনি বললো যে আমি তো, উনি ট্রেনিং দেওয়ায়, 5 দিন 7 দিনের শর্ট কোর্সগুলো এগুলো দেওয়ায়। উনি তখন আমাকে বললো, ঠিক আছে, তুমি তাহলে এখানে আসে আমার এখানে একটা ট্রেনিং নাও। ট্রেনিং নেওয়ার পরে তারপরে তুমি কাজ করো, কাজ করার পরে যদি তোমার কাজ হচ্ছে ভালো হয় মার্কেটিং এ, তার দায়িত্ব আমার।
আচ্ছা।
তো আমি তখন ওখান থেকে একটা ট্রেনিং নিলাম 5 দিনের। 5 দিনের ট্রেনিং নেওয়ার পরে আমার কেন জানি না মনে হলো যে আমি মানে যতটুকু শিখছি আমাকে আরো অনেক বেশি শিখতে হবে, এইটুকু দিয়ে আমার হবে না।
আচ্ছা।
তখন আমি ওনার ওই কাজের মানে ওখানে আমি জব নিলাম যে আমি এটাও করব, আমার হচ্ছে মানে ওনার ইয়াটাও হবে, আমার কাজটাও শেখা হবে, আর ওনার কাছে থাকলে আমি আরো অনেক কিছু জানতে পারবো। এই তো তখন আমি ওনার কাছে চাকরি নিলাম আর কি, যেটাকে বলে।
এটা কত সাল নাগাদ?
এটা 15 সাল।
15 সাল।
হ্যাঁ।
15 সালে আপনি কাজ শিখলেন?
হ্যাঁ, না না, আমি কাজটা শিখছি অনেক আগে, ছোট থেকে, মানে আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে মেশিনের কাজটা আমি আগে থেকে।
ও, কাজ অনেক আগে। আপনার প্রতিষ্ঠান কি 2015 সাল থেকে প্রতিষ্ঠিত?
15 সালে আমি কাজটা শিখছি, 16 সালে আমি হচ্ছে অনলাইনে মানে একটু হ্যাঁ।
বিক্রি করতেছেন। আচ্ছা, বাজার প্রক্রিয়াজাত শুরু হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
আমি হ্যাঁ, আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি হাঁটি হাঁটি পায়ে অনেকটাই এগিয়ে গেছি।
এগিয়ে গেছে।
জি।
আমরাও আপনার সাফল্য কামনা করছি। আপনাকে যদি জানতে চাই, আপনি একজন নারী, হঠাৎ করে নারী থেকে নারী উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা যদি একটু জানতে চাই তো।
জি। নারী থেকে নারী উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা হচ্ছে, মানে আমি প্রথমে যেটাকে বলবো, মেয়েরা খুবই অবহেলিত।
অবশ্যই।
তো আমার মনে হয়েছিল যে আমি কারো বউ, কারো মেয়ে, কারো বোন, কারো চাচি মামি এটা নিয়ে থাকবো না, আমি শুধু আমার পরিচয়ে বাঁচবো।
আচ্ছা আচ্ছা।
আমার নামে আমাকে সবাই চিনবে।
আচ্ছা,
আমি যখন তাহলে ছোট্ট একটা এখানে আমি হ্যাঁ গল্প বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আমার এক বান্ধবী ছিল, তো ও না একটা ড্রেস পরছিল, সুতার কাজের ড্রেস।
আচ্ছা
আমি ওর কাছে বলেছিলাম যে তুমি আমাকে ড্রেসটা দিবা একদিনের জন্য। সে আমাকে বলছিল কি আমার ড্রেসটা অনেক দামি, আমি এটা দিতে পারবো না কাউকে।
আচ্ছা আচ্ছা
এই যে আমার একটা জিদ কাজ করছিল যে আমি ওই ড্রেস থেকে ওই রকমের ড্রেস, হাজার ড্রেসটা আমি তৈরি করব, এমন ভাবে তৈরি করব যে তুমি যেন আমার কাছে সেই ড্রেসটা কিনতে আসো।
আচ্ছা আচ্ছা
তো তার জন্য আমাকে কাজ করতে হবে, এবং শুধু কাজ করলে হবে না, একজন ভালো উদ্যোক্তা হয়ে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্যই তখন আমি আর কি এই লাইনে বা এই কাজ করা শুরু করলাম। তো কাজ করতে করতে যে আসলে নারীরা পিছিয়ে পড়ে না, নারীরা চাইলেই, আমরা নারী চাইলেই সব পারি। আর এটা হচ্ছে যে প্রতিটা নারী আসলে এভাবে পারে না, অনেক বাধা আসে, আমারও এসেছে। তো আসলে
হয়তোবা হতে পারে এমনও যে এই ভিডিওটা উনি দেখছেন।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে। জি জি জি, সে সেখান থেকে অনুপ্রেরণা পাবে আশা করি।
জি জি হ্যাঁ, তো তখন হচ্ছে আমার মনে হলো যে আমাকে কাজ করতে হবে, আমাকে এমন কিছু করতে হবে আমি কাজ করে আরো 10টা মেয়েকে কাজ দিতে পারি।
জি, বলছিলেন যেটা।
কাজ দিতে পারি এবং আমাকে দেখে ওরা শিখে, ওদের মানে ওরাও যেন কিছু করতে পারে। এই জন্যই আমার মনে হলো যে আমার কাজ করা দরকার। এবং এখন নারী উদ্যোক্তা, আসলে নারীরা তো অবহেলিত, নারীরা অবহেলিত, যদি কিছু কাজ করে নিজের পায়ে দাঁড়াতে পারে তাহলে এটা তো নিজের জন্য অনেক, অবশ্যই অনেক ভালো।
অবশ্যই, অবশ্যই। এবং নিজে স্বাবলম্বী হচ্ছেন, গ্রামের যে হতদরিদ্র মেয়েগুলো রয়েছে তাদেরকে স্বাবলম্বী এবং দেশের জন্য একটা উপকার হচ্ছে, দেশের অর্থনীতিতে প্রভাব পড়ছে।
গ্রামের আরো 10টা মেয়েকে ইয়া করতেছি, স্বাবলম্বী করতেছি, দেশের জন্য। জি,
জি, ধন্যবাদ। আমরা যদি জানতে চাই, এই যে নারী উদ্যোক্তা হয়ে উঠলেন, এর পেছনে কারো অনুপ্রেরণা রয়েছে, যে এমন কেউ আপনাকে অনুপ্রেরণা দিয়েছে অন্যভাবে, বা যার অনুপ্রেরণায় আপনি আজ এত দূর?
আমার এই আজকে এই জায়গায় মানে আমি যে দাঁড়িয়ে আছি তার পিছনে দুটো মানুষের অবদান আছে। এক হচ্ছে আমার ফ্যামিলি থেকে আমার নানু, যাকে আমি নানা বলে ডাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাইরের যে সাপোর্টটা সেটা পেয়েছি আমার চন্দনাদির কাছ থেকে। জি, যাকে, জি জি, হ্যাঁ, আমার কারুপণ্যর, জি, ওনার, জি, ঠাকুরগাঁয়ের।
চন্দনাদি, মানে প্রথমেই যাকে বলছিলেন, যদি ভুল না করে থাকি, কারুপণ্যের, উনি কি কারুপণ্যের ওনার? ঠাকুরগাঁয়ে। আর
শুধু ঠাকুরগাঁয়ে না, ওনাকে সারা বাংলাদেশেই মোটামুটি ভাবে সবই পরিচিত।
পরিচিত রয়েছে।
উনি অনেক জায়গা থেকেই মানে পুরস্কার প্রাপ্ত নিয়ে এসেছে আর কি, দেশের বাইরে থেকে।
জি। আপনি যেহেতু মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে একজন উদ্যোক্তা হওয়ার পেছনে কোনো বাধা পেয়েছেন কি কারো কাছ
জি, অবশ্যই বাধা পেয়েছি। প্রথমত যে বাধাটা আমি অতিক্রম করেছি সেটা আমার ফ্যামিলি থেকে।
ফ্যামিলি থেকে?
জি, সবার মানে সর্বপ্রথম বাধাটা ছিল আমার ফ্যামিলি থেকে।
আচ্ছা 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 আচ্ছা
আমি যখন বাইরে বের হলাম, এক সময় আসলে কি মানে এমন একটা সময় ছিল যে আমি মানে কি বলবো, আমি আমার ফ্যামিলির কাছ থেকে যদি 10 টাকা চাইতাম, আমার বাবা বলতো তুমি 10 টাকা দিয়ে কি করবে?
আচ্ছা।
আমি যে বাইরে যাব, আমি কাজ করব, আমাকে তো আসতে হবে, আমাকে বাসা থেকে তো আমার কর্মস্থানে আমাকে আসতে হবে, সেখানে না আসলে তো আমি কাজ করতে পারবো না, আর হেঁটে হেঁটে তো আমি আসতে পারবো না, তার জন্য তো আমার অবশ্যই মানে টাকা দরকার ছিল।
অবশ্যই অবশ্যই। না না না। জি।
তো এই যে আমি সেই সাপোর্টটুকু আমার ফ্যামিলির কাছ থেকে পাইনি, এটা আমার মানে সবচেয়ে বড় কষ্টের জায়গা মানে থেকে আমি বলছি যে আমি এই ইয়াগুলো পাইনি।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে যখন আমি সকালে বের হতাম বা রাতে 8টা 9টার সময় বাসায় ঢুকতাম, আমাকে অনেকে অনেক ইয়া করতো যে কি কাজ করে মেয়ে মানুষ, সেই সকালবেলা বের হয়ে যায়, রাতে 8টা 9টা 10টা বাজে আসে।
মানে যেগুলো সচরাচর শুনতে হয় মেয়ে মানুষকে।
শুনতে হয়, হ্যাঁ, আমিও মানে সেরকমই ভাবে শুনছি যে কি কাজ করে, সারাদিন বাইরে বাইরে ঘুরে, কি চাকরি করে, কি এর উদ্যোক্তা, কি নিয়ে কাজ করে।
আচ্ছা,
এবার হচ্ছে মানে বলতো যে অমুকের মেয়ে বাসায় এবার 3তলা 4তলা ফাউন্ডেশন দিয়ে দিবে, আর কোনো অভাব থাকবে না। এগুলি খুবই মানে বাধা হয়েছিল আর কি।
মানে খারাপ ইঙ্গিতে প্রভাব প্রভাব পড়ছে এখনো বলে।
এখনো হয়, এখনো হয়, এখনো বলে, এখনো বলে।
এখনো বলে।
আচ্ছা আচ্ছা, যদি আরেকটু ব্যক্তিগত প্রশ্ন করতে চাই, যে ব্যক্তিগত, যদিও প্রশ্ন করা ঠিক না, মানে এরকম বিশেষ কোনো মানুষ বা বলতে পারেন মনের মানুষ বা আপনার
জি। না, মনের মানুষ বলতে তখন আমার না, আমার তখন কোনো মনের মানুষ ছিল না, ঠিক আছে?
কারো কোনো সাপোর্ট পেয়েছেন? আচ্ছা,
বা এরকম কারোর কাছ থেকে আমি সাপোর্টও পাই নাই। মানে সম্পূর্ণটাই আমি আমার মানে একদম নিজ ইয়া থেকেই মানে উঠে কাজ করছি। যে আমার ইচ্ছা শক্তি ছিল যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমাকে কাজ করতে হবে।
নিজের ইচ্ছা শক্তি।
তার জন্য ওই যে মনের মানুষ বললে ভুল হবে, আপনাকে আমি আগেই বলেছি যে আমার নানু ছিল, আমার নানু এখনো আছে।
জি জি জি। আচ্ছা,
আমার সবকিছুর পিছনে আমার নানুর হাত ছিল।
এখন হয়তো বা উনি গর্ববোধ করতে পারে।
<laughs> হ্যাঁ, আমি যেখানে যাই না কেন ওই মানুষটাকে আমি কখনোই ভুলতে পারবো না, কারণ ওই সময়টাই আমার ওই নানু ভাইকে আমি পাশে পাইছি, এছাড়া আমি কাউকে পাশে পাইনি।
জি জি।
ইভেন আমার বাবা মাও ছিল না। আমার বাবার কাছে আমি 10 টাকা চাইতে গেলে আমার বাবা বলতো যে না কিসের টাকা দিব, কেন দিব, ওই ইনকাম করো। এই কথাগুলো আমাকে শুনতে হয়েছে।
এখন আপনার ইনকাম কেমন, মানে বাজার দর কেমন, বা বাজারে আপনার যে পণ্যটি রয়েছে সেটা চাহিদা কেমন?
আমার যে পণ্যটি, আমি এখন অনেকগুলি প্রোডাক্ট নিয়ে কাজ করি, কারণ এখন হচ্ছে নারীরা অনেক কাজ করছে। সুতার কাজের জিনিস যেটা হ্যান্ডিক্রাফট বলে, আসলে সেটা কম্পিটিশন এত বেশি হয়ে গেছে যে একটা কাজ নিয়ে বসে থাকলে সেটা আসলে সম্ভব না, বিজনেস পসিবল না। এই জন্য আমি ওখানে কিছু পাপোশ, তারপরে আমার একটা খামার করেছি, গরুর খামার।
কিসের খামার জানতে? গরুর খামার।
হ্যাঁ, আমার ওখানে 8টা গরু ছিল।
আচ্ছা, কতটি গরু রয়েছে? গরু 8টা।
জি, সবকিছু মিলাই আমি শুধু যে ওই আমার শুরুটা হয়েছিল ওই সুই সুতা নিয়েই।
মানে গরু হচ্ছে, খামার হচ্ছে। জি জি। সুতা থেকে এখন এই সুতা দ্বারা খামার।
<laughs> জি।
আচ্ছা আচ্ছা, গরুর কি দুধও হয়?
না, আমার গরুর দুধ হয় না।
এটা কি বিদেশি না দেশি গরু?
আমার এটা বিদেশি না, এটা ক্রস বলে যেটাকে।
ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার 2টা অটো রিক্সা আছে, সেটা আমার দুইজন কাকে আমি ভাড়া দিয়েছি।
আচ্ছা।
ওরা আমাকে প্রতিদিন হচ্ছে 300 টাকা করে জমা দেয়।
মানে সুতো থেকে কাজ শুরু করে এখন 2-3টা ব্যবসা প্রতিষ্ঠান অটোমেটিকলি আপনি দাঁড় করিয়েছেন।
জি। প্রতিষ্ঠান। জি।
সত্যি নারীরা তো এভাবেই আপনাদের মতো নারীদের দেখেই অনুপ্রেরণা পাবে। আমরা যদি আরেকটু জানতে চাই আপুর কাছে, যেহেতু বললেন মনের মানুষের সাপোর্ট পাননি, কিন্তু আমি যতটুকু জানি যে আপনার এখনো বিয়ে হয়নি, তো কবে নাগাদ বিয়ের চিন্তা ভাবনা বা কি আছে, এরকম কোনো চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, আসলে বিয়ে তো, যেহেতু মেয়ে, বিয়ে তো করতে হবে, তো যেন সবকিছুতে ওকে পাশে পাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই।
কারণ একটা নারী বলেন মেয়ে বলেন, যখন সামনে আগাবে তাকে কিন্তু অনেক রকম বাধা অতিক্রম করতে হবে।
অবশ্যই অবশ্যই
সো ওর হাজবেন্ড যদি ওর পাশে থাকে তাহলে আমি মনে করি যে ও আরো মানে যতটুকু করবে তার চেয়ে 4 গুণ বেশি উপরে উঠতে পারবে ওর হাজবেন্ডের সাপোর্টে।
অবশ্যই। আমরাও চাই প্রত্যেকটি নারীর সহ যে ধর্মী রয়েছে, যে প্রত্যেকটি নারীর স্বামীগুলো হয়ে উঠুক আপুর মনের মানুষের মতো।
আপু, আরেকটু যদি জানতে চাই, যতটুকু আমি ভুল না করে থাকি, তো আপনি এবার 2024 সালে রংপুর বিভাগীয় অদম্য নারী পুরস্কার পেয়েছেন।
জি।
যে আপনার অনুভূতিটা কিরকম, যে আপনি একজন নারী হয়ে উদ্যোক্তা হয়ে অদম্য পুরস্কার বিভাগীয় পর্যায়ে পেয়েছেন?
আসলে এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আমি পরিশ্রম করেছি, তার বিনিময়ে আমি এটা অর্জন করতে পেরেছি। তো আমি আসলে জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমি কাজ করেছিলাম, যার বিনিময়ে এটা পেয়েছি। তো যেদিন হচ্ছে আমার ফোনে কল আসলো যে আমি নাকি রংপুর বিভাগীয় পর্যায়ে মানে
অদম্য পুরস্কার হিসেবে নির্বাচিত হয়েছেন।
নির্বাচিত হয়েছি, আসলে সেদিন আমি কান্না করে ফেলেছিলাম যে আমি হানি, আবেগে আমি হানি রংপুর বিভাগীয় পর্যায়ে পুরস্কার পাবো, এটা কি ভাবা যায়?
মানে আবেগে।
এটা আমি কখনো কল্পনাই করিনি যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি মানে পেতে পারি, আর সেটা আমি পেয়ে গেছি।
না সত্যি, আপনার কথাবার্তা, আপনার চালচলন, আপনার কাজ, আপনার নাম যেমন হানি তেমন মধুর মতো সবকিছুই মিষ্টি। যে আপনার সামনের দিনগুলো আরো ভালো হোক, এটা আমরা অবশ্যই প্রত্যাশা করি। যদি আরেকটু জানতে চাইতাম যে আপনি কি মনে করেন বর্তমান বাংলাদেশে উদ্যোক্তারা যেভাবে উদ্যোগ নিচ্ছে, এই উদ্যোক্তারা আগামীর বাংলাদেশে কোনো একটা অর্থনীতিতে ভূমিকা রাখবে?
হ্যাঁ, সে তো অবশ্যই রাখবে। কারণ হচ্ছে যে নারীরা তো কাজ করে, যারা কাজ করে, যে কাজ করে কিছু করবে। আমি কাজ করব, আমি আরো 10টা মেয়েকে কাজ দেব।
অবশ্যই।
আমি 10টা মেয়েকে কাজ না দিতে পারলেও দুটা মেয়েকে পারবো, আমার মনের মতো করে আমি গড়াইতে পারবো। ওই দুইটা মেয়ে আবার দুইটা মেয়েকে করতে পারবে। এইভাবে যে ধাপে ধাপে নারীরা এগিয়ে যাবে, এটা মনে হয় দেশের জন্য অনেক
ভালো একটা প্রভাব ফেলবে এবং অর্থনীতিতেও প্রভাব ফেলবে, যে নারী উদ্যোক্তার মাধ্যমে আমাদের দেশের অর্থনীতির অভাবটা দূর হবে।
প্রভাব ফেলবে, প্রভাব, জি, দূর হবে।
আমি যদি আরেকটু জানতে চাই, আজকের হানি আক্তার মনিকে আপনি আগামীর বাংলাদেশে কিভাবে দেখতে চান, নিজেকে কিভাবে তুলে ধরতে চান এবং কিভাবে দেখতে চান?
আমি নিজেকে কিভাবে তুলে ধরতে চাই, আমার স্বপ্ন যেটা, সেটা হচ্ছে যে আমি এমন একটা কর্মস্থান করতে চাই যেখানে হাজারো নারী তারা হচ্ছে কাজ করে নিজেকে স্বাবলম্বী করতে পারবে এবং তার সংসার চালাতে পারবে। কারণ হচ্ছে যে নারীরা এখনো অনেক পিছিয়ে আছে, কাজ পাচ্ছে না, সংসারে নির্যাতিত হচ্ছে, অনেক মেয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে, হাজবেন্ড মারা যাচ্ছে, বাপের বাড়িতে এসে বোঝা হয়ে থাকতেছে। মেয়েরা যদি কাজ করে তাহলে এই জিনিসটা ওকে শুনতে হবে না যে বাবার বাড়িতে কেন পড়ে আছে। তো আমার স্বপ্ন এটুকুই যে আমি যেন হাজারো নারীকে না দিতে পারলেও আমি 10টা 20টা মেয়ের একটা কর্মসংস্থান করতে পারি, যে তারা যেন হচ্ছে নিজে কাজ করে স্বাবলম্বী হতে পারে, নিজের সংসারটুকু নিজে করতে পারে।
আচ্ছা আচ্ছা, কর্মসংস্থান।
আমরা চাইবো, যেহেতু আপনি একজন সফল নারী উদ্যোক্তা, আমরা চাইবো যারা নতুন উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করছে বা উদ্যোক্তা হচ্ছে শুরু লগ্ন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের নারীদের মানে সর্বপ্রথম যেটা দরকার সাহস, কারণ সাহস না থাকলে কোনো নারী কাজ করতে পারবে না। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি যে ভয়কে জয় করতে হবে, ভয়কে জয় করে সামনে এগোতে হবে।
ভয়কে জয় করতে হবে।
কারণ হচ্ছে যে নারীরা চাইলে সব পারে। তো কাজ করবে, কাজের বিনিময়ে অর্থ উপার্জন করবে এবং হচ্ছে সেটা দিয়ে সংসার চলবে, নিজে চলবে, নিজে স্বাবলম্বী হবে। এইটাই প্রতিটি নারীর মনে হচ্ছে মানে শক্তি বা সাহস আনাটা জরুরি।
মানে প্রত্যেকটা নারী যদি আত্মবিশ্বাসটাকে ঠিক রাখে, নিজের আত্মবিশ্বাসে তাদের সফলতা আসবে ইনশাআল্লাহ।
আত্মবিশ্বাস, জি, সফলতা আসবে ইনশাল্লাহ।
জি, আমরা দেখতে দেখতেই অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসলাম আপু। তো আপু, সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাইবো, আপনার যদি দর্শকের উদ্দেশ্যে আপনার প্রোডাক্ট সম্পর্কে এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি আগেই বলেছি আমি ঠাকুরগাঁর মেয়ে, আমি কাজ করি ঠাকুরগাঁই। আশা করি আপনারা চাইলে আমার অনলাইন পেজ আছে সাতরং বিজনেস পয়েন্ট, আমার পেজের নাম, আমার দোকানের নামও সেটাই। আমি আশা করি যে কাস্টমারকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে সেখানেও নক দিতে পারেন। আমি হচ্ছে মানে খুব ভালো প্রোডাক্ট দেওয়ার চিন্তা ভাবনা করি।
দর্শক, দেখতে দেখতেই অনুষ্ঠানটি শেষ করে ফেললাম। শুনছিলেন জীবন ও সাফল্যের কথা। আপনারা এতক্ষণ শুনছিলেন একজন নারী উদ্যোক্তার মুখে তার জীবন এবং সাফল্যের কথা। আমরা শুনেছি ঠাকুরগাঁর সেই নারী উদ্যোক্তা, অদম্য নারী, যিনি পুরস্কার পেয়েছেন 2024 সালে, হানি আক্তার মনির মুখে কিছু জীবন এবং সাফল্যের কথা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।